হবে, এই প্রশ্ন আমি জাতির কাছে রেখে যেতে চাই। আজকে আরেকটি ষড়যন্ত্র সম্পর্কে আপনাদেরকে অবহিত করতে চাই। আপনারা দেখেন, আজকে তারা উনিশশো সাতানব্বই সালে যখন পার্বত্য শান্তি চুক্তি সম্পাদন করা হয়, তখন সন্তু লারমা নিজেকে উপজাতীয় পরিচয় দিয়েছিলেন। উনিশশো উননব্বই সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে সন্তু লারমা নিজেদেরকে চাকমা জাতির নেতা হিসেবে পরিচিতি দিয়েছিলেন। উনিশশো সাতানব্বই সালের চুক্তিতে সন্তু লারমা নিজেকে উপজাতীয় হিসেবে স্বীকৃতি দিল, নিজেকে ঘোষণা করলো। একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে দুই হাজার ষোলো সাল থেকে তারা নিজেদেরকে আদিবাসী দাবি করছে। আদিবাসী কাদেরকে বলা হয়? আপনারা নিউজিল্যান্ডের মাওরি উপজাতিদেরকে দেখেন, যাদের একটি অঞ্চলে বসবাস করার হাজার হাজার বছরের ইতিহাস রয়েছে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে যে উপজাতীয় জনগোষ্ঠী আছে তাদের সকলের বসতি স্থাপন হয়েছে সতেরো শতকের পরে। তারা সতেরোশো শতকে বার্মার আরাকান থেকে চাকমার কুল দিয়ে মুঘল সৈন্যদের সাথে চট্টগ্রাম তার পরবর্তীতে পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করে। তারা কোনোভাবে বাংলাদেশের ভূমিপুত্র নয়, এদেশের ভূমিপুত্র হচ্ছে এদেশের বাঙালিরা, এদেশের বাঙালিরা। সুতরাং এই আদিবাসী চক্রান্ত বাস্তবায়ন হলে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে, দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে, পার্বত্য চট্টগ্রামে কোনো উন্নয়ন কর্মকাণ্ড করা যাবে না, কোনো খনিজ সম্পদ আহরণ করা যাবে না, কোনো বনজ সম্পদ আহরণ করা যাবে না। পার্বত্য চট্টগ্রাম হয়ে যাবে এক প্রকার স্বাধীন দেশ। আপনারা পূর্ব তিমুরের ষড়যন্ত্র সম্পর্কে জানেন। পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার একটি অংশ ছিল। ইন্দোনেশিয়ার সেনাবাহিনী বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ সেনাবাহিনী হওয়া সত্ত্বেও মাত্র আট মিনিটে উপজাতীয় আদিবাসী এইসব ধরনের প্রপাগান্ডা চালিয়ে পূর্ব তিমুরকে স্বাধীন করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে পূর্ব তিমুরকে যেভাবে স্বাধীন করা হয়েছে, একইভাবে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের এক দশমাংশ ভূমিকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে। এবং সেই ষড়যন্ত্রের জন্য আমরা জাতির কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আমরা উনিশশো সাতানব্বই সালে শান্তির জন্য শান্তি চুক্তি স্বাক্ষর করেছিলাম, তাহলে আজকে ইউপিডিএফ সদস্য সন্ত্রাসী কেন অস্ত্রধারী অস্ত্র দিয়ে আজকে মানুষের উপর হামলা চালাবে? আজকে কেএসএফ কেন হামলা চালাবে? আজকে কেএনএফ কেন সেনাবাহিনীকে হত্যা করবে? আজকে ইউপিডিএফ মূল, ইউপিডিএফ গণতান্ত্রিক, কেএসএফ মূল, কেএসএফ সংস্কার কিভাবে পার্বত্য চট্টগ্রামে দাসের রাজত্ব কায়েম করবে? জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই, আদিবাসী ষড়যন্ত্র বাংলাদেশকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, আদিবাসী ষড়যন্ত্র বাংলাদেশের সার্বভৌমত্বের হানিকর ষড়যন্ত্র। এই আদিবাসী ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ কখনোই বরদাস্ত করবে না, করবে না, করবে না। তাই আপামর জনসাধারণের কাছে এই আহ্বান জানিয়ে বলতে চাই, দেশপ্রেমিক সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামকে রক্ষার আন্দোলনে জীবন দিচ্ছে। আজকে আপনারা এগিয়ে আসুন, পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করুন। ধন্যবাদ সকলকে। আসসালাম।